আমাকে বলছে ওই ভুরু প্লাক করেছো, চুল কেটেছো, পিঠ কাটা ব্লাউজ পরেছো, দিয়ে মাখনের মতো পিঠটা লোককে দেখা যায়। লোকের বউ চুল কেটেছে না ভুরু চেঁচেছে না দাড়ি শেভ করেছে, তোমারও তো জানার কি দরকার আছে নাকি বলছেন? হ্যাঁ, কি দাড়ি বেরুলে বেরুলে পরে মেয়ে ছেলেরই বেরোয়, মোষ দাড়ি মেয়ে ছেলেরই বেরোয়, কিন্তু পুরুষের মোষ দাড়ি নাই, বুঝতে পারছেন? আর এখানে যারা বসে আছে তারা একটা পুরুষ নয়, সবকটা প্রকৃতি। কি বাবা, যারা পুরুষ হয় তাদের স্তন চিহ্ন নাই, আর যারা পুরুষ নয় তাদের স্তন চিহ্ন আছে, দেখবেন নাই? হ্যাঁ, এটা হচ্ছে প্রকৃতি। প্র শব্দের আদি কৃতি, কৃতি শব্দের সৃষ্টি হলেও সৃষ্টি আদিতে আমার প্রকৃতি ছিল। আমি সেই প্রকৃতি যাহাকে বিশ্বজননী বলে, আমার দ্বারা সৃষ্টি সব জগত মণ্ডলে। অনেকে বলে আমরা হলাম মহিলা, পৃথিবী উদ্ধারিতে লা নাম ধরিলা। যেমন পাড়ের ঘাটে লা ছাড়া পার দেওয়া যায় না, তেমনি নারী নৌকা ছাড়া পুরুষ পার হতে পারে না। কাম অন্ধ জীবী যারা নারীকে ভাবে তারা ভোগের সামগ্রী ভরা নারীতেই, প্রকৃত গুণী যারা নারীকে ভাবে তারা প্রেমের তরঙ্গ ভরা নারীতে। কিন্তু যারা আনারী হয় তারা নারী চেনে না। নানুরের চণ্ডীদাস বলেছিলেন, যুগল ভজন না জানে যে জন্য তার কি জীবনের আশ, তার বেঁচে কি বা ফল মরাই মঙ্গল কহে দ্বিজ চণ্ডী দাস। ব্যভিচারী নারী না হবে কান্ডারি নায়ক বাঁচিয়া লবে, সেই নায়িকা সঙ্গ ধরলে পুরুষরা সাধু সঙ্গ পাবে। তাহলে আমার কাছে সেই কথা তুমি বলেছো, আমাকে বলছে তুমি জবাব নিয়ে ধুয়ে খাও গা। এই জবাব নিয়ে আবার কেউ ধুয়ে খায়? কবি গানে প্রশ্ন উত্তরের গান, প্রশ্ন একটুখানি দিতে হয়, খোঁচা মারতে হয়, চাকে মধু ঝরবে। যাওয়ার সময় বলছে, ও গো পরাণের পিয়া আমার ময়নাটিয়া, বছর শেষে বাড়ি এসে করিব বিয়া, ও গো পরাণের পিয়া। এই থামো, বাবারে বাবারে, হানি মনে যাব আমরা, যাব কক্সবাজার, সেইখানে সাগরে আমরা পানি দিব সাঁতার। এই থামো থামো থামো, এই গানটা যেদিন তোমার সঙ্গে আমার বিয়ে হয়েছিল সেই দিন এই পানি এইরকম করে ছিল নাকি? ছিল? তা তোমার সঙ্গে যেদিন আমার বিয়ে হয়েছে সেদিন ছিল না। উনি আমাকে যাওয়ার সময় প্রশ্ন করেছে, আমার বাবার বাড়ির উঠোনে চারটে কঞ্চি পোতা আছে নাকি বলছেন? হ্যাঁ, অনেকে বলে ধর্ম অর্থ কাম মোক্ষ, আর এই কটা হচ্ছে মেয়ে ছেলে, একটা হচ্ছে দয়া, বুঝতে পারছেন, একটা হচ্ছে ধর্ম, একটা হচ্ছে ক্ষমা, আর একটা হচ্ছে সত্য। এই যার জন্য চারটে কঞ্চি দিতে হয়। কঞ্চির ফাঁকে ফাঁকে আসতে, কঞ্চির ফাঁকে ফাঁকে দেখবেন চরু লাগে, চরু লাগে না? একদিকে ঢাকে আর একদিকে মেয়েটা সুন্দরভাবে খুলে দেয়। দেয় না বাবা? দেয় না গো? মাঝে মাঝে মেয়েটা খুলে দেয়, বেটা ছেলেটা ঢাকে নাকি? ঢাক ঢাক ঢাক, মাঝে মাঝে ঢাকতে হয়, বুঝতে পারছেন? তাহলে এই পুরুষরা নারীকে ঢাকতে পারে নাই। সেই জন্য তোমার কাছে তুমি যে আমাকে প্রশ্ন করেছো, বলে তুমি ছেলের জন্ম দিতে পারো, আতুর ঘরে ঢুকতে পারো, রান্নাঘরে ঢুকতে পারো, শোবার ঘরে ঢুকতে পারো, কিন্তু তোমাদের নাম হচ্ছে নারী। নারী মানে পারি না আসতে। বলে নারী মানে, নারী মানে পারি না। তোমরা কি পারো না? স্বামীকে ভাতে বিষ দিয়ে মারতে পারো, হ্যাঁ মারতে পারি, ছেলের জন্ম দিতে পারি। আমি তোমাকে কি করি? ভালোবাসতে পারি, আদর করতে পারি, চুমু খাইতে পারি, আবার লোক ঢুকিয়ে জরিমানা করতে পারি, নাকি বলছেন? তবু আমাদের নাম হচ্ছে নারী। তাহলে নারী মানে পারি না, তোমরা কি পারো না? আমার কাছে শুনে যাও, আমরা নারী হয়ে কি পারি না সেইটুকু কথা তোমার কাছে করবো আলোচনা। শাস্ত্র দেবো জানাশোনা, আমাদের মধ্যেখানে হবে আলোচনা। তাই যাক, আমি বলবো না, চূড়ান্ত সময় বয়ে যায়। আছেন যত সুধীজন, সকলের কাছে আবেদন, বাজাও আমার ঢুলি। আমি দু চারটে কথা এবার আপনাদের কাছে বলি। কেন জানেন? আকাশের সূর্য আছে যতদিন, তুমি তো আমার গো, আর কারো না, আর কারো না।
আকাশের সূর্য আছে যতদিন, তুমি তো আমার আর কারো নাই, তুমি তো আমার আর কারো নাই।
চাঁদ ছাড়া চাঁদ নেই, নদী ছাড়া ঢেউ, তোমার আমার ভালোবাসা বোঝে না তোকে।
চাঁদ ছাড়া চাঁদনি, নদী ভরা ঢেউ, তোমার আমার ভালোবাসা বোঝে না তোকে।
পৃথিবী ও একদিন হয়ে যাবে শেষ, তুমি তো আমার গো, আর কারো না।
তুমি তো আমার আর কারো নাই, তুমি তো আমার আর কারো নাই।
ও দাঁড়ে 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 না, দাঁড়া না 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 না, দাঁড়া না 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 না। বাবা গো, একটা কথা বলি আপনাদের। ওরে জলে থাকলে ঢোড়া, সে তো হয় না রে জল বোরা। আস্তে ছোট করো। কোন কালে কোন কালে গাধা ঘোড়া হয় না।
ওরে পাগলা রে, পাগলা রে, ওরে পাগলা রে, পাগলা রে, ও পাগলা রে, ওরে জলে থাকে ঘোড়া, হয় না রে জল পোড়া, কোন কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকে ঢোরা, হয় না রে জল পোড়া, কোন কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকে ঢোরা, হয় না রে জল পোড়া, কোন কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকে ঢোরা, হয় না রে জল পোড়া, কোন কালে গাধা ঘোড়া হয় না।
আস্তে। রাজা কৃষ্ণচন্দ্র একদিন গোপাল ভাঁড়কে বলেছিল, গোপাল ভাঁড় তুমি ঠিক আছে, তুমি তিনটে চোদ্দ খুঁজে নিয়ে এসে দেখিনি, চোদ্দ মানে বোঝেন তো, সেই জয় ঢাকে চোদ্দ, আপনারা দেখেছেন জয় ঢাকে চোদ্দ? তা বলে তিনটে চোদ্দ খুঁজে নিয়ে আসুন। এই গোপাল ভাঁড় মনে করুন ওই চোদ্দ খুঁজতে গিয়েছে, দেখছে কৃষ্ণনগরে একটা বাদুরতলা বলে জায়গা আছে, যারা কৃষ্ণনগর যান তারা বুঝতে পারবেন। তা সেখানে দেখছে একটা গাধার পিঠে চেপে আছে আর এক ভদ্রলোক ষাট কেজি ধানের বস্তা মাথায় করে নিয়ে বসে আছে, বুঝতে পারছেন? তা গোপাল ভাঁড় তাকে ডেকে জিজ্ঞাসা করছে, ভাই তুমি ষাট কেজি ধানের বস্তা মাথায় করে নিয়েছো কেন? বলে কি বলবো দাদা, এই গাধাটা হচ্ছে মেয়ে ছেলে গাধা, চার দিন পরে বাচ্চা হবে, তাই এর কষ্টটা কমাবার জন্য আমি ষাট কেজি ধানের বস্তা মাথায় করে নিয়ে বসে আছি, বুঝতে পারছেন? তা সেই গোপাল ভাঁড় মনে মনে ভাবছে, এর মতো চোদ্দ লোক তো কেউ নাই, ওর ধানের বস্তা ষাট কেজি, ও ষাট কেজি, এক কুইন্টাল কুড়ি কেজি আর দশ কেজি বোচকা বুচকে এই ধারে নিয়েছে, তাহলে এক কুইন্টাল তিরিশ কেজি, তাহলে এর কষ্টটা কমছে না বাড়ছে বলুন দেখিনি? কষ্ট কমছে না বাড়ছে? কষ্টটা বাড়ছে। তা বলছে আপনি আমার সঙ্গে চলুন, রাজামশাই পাঁচ হাজার টাকা পুরস্কার দেবে। তো পরের দিন সকালবেলা যখন কাছারিতে বেঁধে রেখে দিয়েছে, তখন দেখছে ও বাবারে, রাজামশাই যখন সিংহাসনে বসেছে, বলে গোপাল তুমি চোদ্দ এনেছো? বলে বাবু এনেছি। বলে কোথায়? বলে ওই দেখুন বাঁধা আছে। তা তখন তার কাছে নিয়ে গিয়ে বলছে, বলো কেমন করে চোদ্দ প্রমাণ হবে? তা দেখছে ষাট কেজি ধানের বস্তা মাথায় করে নিয়ে বসে আছে। বলে এর মতো কেউ চোদ্দ নাই তো? বলে বেশ, তাহলে এটা নাই একটা হইলো, দুটো আনতে বলেছিলাম, আর কই? বলে ওই দেখুন একটা কথা বলবো, আমি যদি চোদ্দ না হতাম তাহলে কি চোদ্দ হইতে যেতাম নাকি বলছেন? বলে দুটো। বলে আর একটা কই, তিনটে বলেছি। বলে বাবু ভয়ে বলবো না নির্ভয়ে বলবো আসতে? তা বলছে নির্ভয়ে বল। তা বলছে আপনি হলেন মেন চোদ্দ, আপনি যদি চোদ্দ না হইতেন তাহলে চোদ্দকে দিয়ে চোদ্দ খুঁজতে পাঠাইতেন নাকি বলছেন? না, তাহলে আপনাদের মধ্যে এখানে নারী পুরুষ পালা। এ ছেলে ছেলে যখন মারামারি লেগে যায়, ছেলেরা দৌড়িয়ে চলে আসে, ছুটে চলে আসে, বলে চলে আয়, কে কত মায়ের দুধ খাইছিস দেখি নাকি বলছেন? কই বলছে না তো চলে আয়, কে কত বাবার দুধ খাইছিস বলে। স্বাধীনতা দিবস পালন করতে গেলে জাতীয় পতাকা তোলে কি বলে? বন্দের মাতরম বলছে না? ওই বলছে না তো বন্দের বাবা তরম বলে। হ্যাঁ, বলে ভারত মাতা কি বলে জয়। কই বলছে নাকি ভারত বাবা কি জয়? কেউ বলেছে? হ্যাঁ, আর মেয়েদেরকে কি দিয়েছে? লক্ষ্মী ভান্ডার, কন্যাশ্রী, যুবশ্রী, খাদ্যসাথী, সবুজ সাথী, রূপশ্রী, তাই নাই? আর এদের কটা শ্রী হয়েছে? এদিক দিয়ে মারছে ঝাঁটার বাড়ি, বুঝতে পারছেন? হ্যাঁ, হলে কন্যা নিলে যত্ন, সে হবে একটি রত্ন। আর এরা কি হলে বেটা বেড়ে যাবে পুকের পাটা, আঠারো বছর পেরিয়ে গেলে মা বাবাকে মারবে বুড়ো ঝাঁটা, নাকি বাবা? তাই তো? হ্যাঁ, তাই বলছি জলে থাকলে ঢোড়া হয় না রে জল বোরা, কোনো কালে গাধা ঘোড়া হয় না, নাকি? ও যার সর্বাঙ্গে কুষ্ঠ ব্যাধি, ও যার সর্বাঙ্গে কুষ্ঠ ব্যাধি, ও তার চুলকানির ভয় রয় না।
চুলকানির ভয় রয় না রে চুলকানি, ওরে চুলকানির ভয় রয় না রে চুলকানির ভয় রয়। জলে থাকে ঢোরা হয় না রে জল বোরা, কোন কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকে ঢোরা হয় না রে জল বোরা, কোন কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকে ঢোরা হয় না রে জল বোরা, কোন কালে গাধা ঘোড়া হয় না। ওরে জলে থাকে ঢোরা হয় না রে জল বোরা, কোন কালে গাধা ঘোড়া হয় না।
মায়েরা দেখছেন ঠিক মনে হচ্ছে পৌষ মাসের দিনে ইঁদুরে মাটি ঠেলছে নাকি বলছেন? আর আমার পাল্লাদার বেঁকে বেঁকে ধনুক বেঁকার মতো বেঁকে গিয়েছে, মনে হচ্ছে সিঙ্গাপুরি কলার মতো ব্যাংক ধরে গিয়েছে নাকি বলছেন? এই দেখুন নারী গোটা বডিটা স্টিল হয়ে দাঁড়িয়ে আছে। আহা,
কোনো কালে গাধা ঘোড়া হয় না,
যা হয় না তা হবে না,
হয় না তা হবে না।
তুমি এমন কথা বলো না, হয় না তা হবে না।
এমন কথা বলো না, হয় না তা হবে না।
তবে চালাক নয়, চতুর নয়, দুইয়ের বড় হাবা। ওরে কালো মামুন দেখে বলে এইটাই আমার বাবা, ধাড়ি ছাগল দেখে বলে ভাগলপুরের গাই, শ্বশুর মশাই দেখে বলে এইটা ভাইরা ভাই, চিনি দেখে বলে এটা কোন দেশের বালি, শাশুড়িকে দেখে বলছে এইটাই আমার শালি, জিলিপিকে দেখে বলে গরুর গাড়ি চাকা, পাঁপড় ভাজা দেখে বলে হাওয়া খাবার পাকা, মনুমেন্টকে দেখে বলছে তামা খাবার নল, উড়োজাহাজকে দেখে বলে ইঁদুর মারা কল, পায়খানাকে দেখে বলে হরি ঠাকুরের বাড়ি। আর এর মতো পাল্লাদারকে মনে হচ্ছে গলা জড়িয়ে ধরি। এর ধন্য জবাবের নাই রে অভাব,
দিলে না না দিলে না দিলে না
এর ধন্য জবাবের নাই রে অভাব।
দিলে না না দিলে না দিলে না।
আমি আপনাদের জানাই, আমি আপনাদের জানা।
আমি আপনাদের জানাই, আমি আপনাদের জানাই।
এই একটা কথা শুনতে পেলাম, ওই বাসা ঘরে ছিলাম, বলছে শাশুড়ি নাকি জামাইকে নিয়ে পালিয়ে গিয়েছে।
জামাইকে নিয়ে পালিয়ে
হ্যাঁ, ছি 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 ছি, লজ্জার কথা বলো না, তোমার গলায় দড়ি জোটে না। আচ্ছা, জামাইয়ের কি শাশুড়ির সঙ্গে পালাবার মন ছিল না? কি বলছেন? শাশুড়ির কি একা মন ছিল? নিশ্চয় জামাইয়ের মন ছিল। কি দাদা, তাই তো কথাটা, তাই তো। কবি গান তো শুনুন, ওই মহাভারতে নাই আছে। তাহলে জামাই কিন্তু শাশুড়ির সঙ্গে পালাবার মন ছিল, ওই একটা মনে হয় নাই। শাশুড়ি যদি বা না গিয়েছে, জামাই বলছে এক কাজ করো, দুজনাতেই যায়। কেন জানেন? মার বেটা কোথায় গিয়েছিল, পালায় নাই রে, গঙ্গা চান করতে গিয়েছিল। তাই জামাই মোটর সাইকেল করে শাশুড়িকে গঙ্গা চান করাইতে গিয়েছিল উদ্ধামপুরের ঘাটে। দিয়ে গ্রামের লোকে বলছে জামাই শাশুড়ি কোথা গেল? তা এক একটা বেটা ছেলে বলছে মাল খেয়েছিল, তে বলছে ওই দেখ জামাই শাশুড়িকে নিয়ে পালিয়ে গেল, বুঝতে পারছেন? হ্যাঁ, তা এ মনে মনে ভেবেছে সেইটা বোধহয় পালানো হলো।
এইটা বোধহয় পালানো হলো,
আমি জানাই কথা আপনাদের ভালো,
এটা বোধহয় পালানো হলো।
তবে তোমার কাছে বলি কথা শোনোই আমার ঠাই, নারী আমার কঞ্জনা বিশ্ব দুনিয়ায়। রাধা লক্ষ্মী সরস্বতী সাবিত্রী অমনি হয়ে গেল। অন্নপূর্ণাই আমার দেখো অন্ন দেয় ভালো, পুরুষকে শক্তি বাবা দিয়েছিল হাই, আদ্যা শক্তি মহামায়া মিথ্যা বলি নাই। লক্ষ্মী আমার খাদ্য দিয়ে দিল জানি, সরস্বতী বিদ্যায় আমার দিয়ে দিল তিনি, সাবিত্রী বেদ অধ্যয়নে দিয়ে দেয়, রাধারানী জগতে প্রেম দিল ভাই, প্রেমের দেবী রাধারানী হইল গো তোমার জানা নাই। পুরুষকে পাঁচখানা জিনিস দিল মিথ্যা বলি নাই। তাই তো নানুরের চণ্ডীদাস জাতিতে ব্রাহ্মণের ছেলে ছিল, ওই বারো বছর ছিপ ফেলে বসেছিল। বলো থাক না? হ্যাঁ, আরে বারো দিন থাকতে পারবে? নানুরের চণ্ডীদাস যখন ছিপ ফেলে বসেছিল, রামি যে সময় কাপড় কাচতে যায়, চণ্ডীদাস সেই সময় ছিপ নিয়ে যায়। অবশেষে রামি বলছে, ঠাকুর মাছ পেয়েছো? বলে মাছ পাবো কি রে, এই তো মাত্র ঠোকার মেরেছে।
এই তো মাত্র ঠোকর মেরেছে,
ওরে এই তো মাত্র ঠোকার মেরেছে।
এই তো মাত্র ঠোকর মেরে।
সেদিন রামিকে বলছে আমি তোমাকে ভালোবাসি, ব্রাহ্মণের ছেলে হয়ে দেখুন লজ্জা আছে। চণ্ডীদাস বলছে আমরা পীরিতি নগরে বসতি করিব, পীরিতি বাঁধিব ঘর।
ওই আমরা প্রীতি নগরে বসতি করিব, প্রীতি বাঁধিব ঘর।
আমরা পীরিতি নগরে বসতি করিব,
প্রীতি বাঁধিব ঘর।
ওই দেখ পীরিতি নগরে বসতি করিব,
প্রীতি নগরে বসতি করিব,
প্রীতি করিব ডর, আমরা প্রীতি নগরে বসতি করিব,
প্রীতি বাঁধিব ঘর,
প্রীতি নগরে বসতি করিব, প্রীতি বাঁধিব ঘর, প্রীতি করিয়া দোষ ছাড়িব, প্রীতি করিব ডর। চণ্ডীদাস ওই রজকিনী কাপড়ের ঝুড়ি মাথায় করে নিয়ে গেল, আর সঙ্গে সঙ্গে ব্রাহ্মণের পাড়া দিয়ে যায়। আমার ধোপার মেয়ের পা ধুইয়ে খেলো মহাশয়। চণ্ডীদাসের বাবা যখন মারাই ওরে গেল, ব্রাহ্মণরা কেউ দেখো সেবা করল না ভালো, ওই খাবার ঢাকা দিয়ে চলে গেল হাই, মাটির তলাতে বাবা পুঁতে ওরে দেয়। এক বছর পরে আমার বাৎসরিক কাজ হলো, সেই সময়ে চণ্ডীদাস আবার ফিরে এলো, ব্রাহ্মণদেরকে নিমন্ত্রণ দেয়, বলছে আমার ছোট জাতের মেয়ের সঙ্গে হাই প্রেম ভালোবাসাই আমার করেছে রে জানি, এর সঙ্গে খাবো না তো আমরা গুণমণি, চলবো না চলবো না মিথ্যা বলি নাই। পুনরায় খাবার আবার দিতে যখন যায়, এদিকে তো ওই আমার রামির ওরে জানি, মা তার কেসে বাবা খুলে গেল শুনি, যেই মাতার কেস আমার খুলে গেল হাই। চণ্ডীদাস বলছে রামি তোমাকে দেখাইতে হবে হাই। তখন পেটে থেকে দুটো হাত বের করে চুলখানা বেঁধে নিল,
চুলখানা বেঁধে নিল,
ওরে চুলখানা বেঁধে নিল,
চুলখানা বেঁধে নিল,
আমার মাথায় দেখো ঢাকা দিল।
চুলখানা বেঁধে নিল।
মহামায়ার রূপ ধারণ করেছিল ওই চণ্ডীদাসের কাছে রামি। সেদিন বলেছিল তোমার ওই চরণ শীতল দোকানি একবারে সুন্দরভাবে আমার বুকের মধ্যে দাও। সেদিন পা ধোয়া জল, ওই রামের পা ধোয়া জল চণ্ডীদাস গ্রহণ করেছিল। খাই নাই? হ্যাঁ, তুমি বিষ পান করেছিলে, আমি মাতৃ স্তন ভাণ্ডার থেকে তোমার মুখে দিলাম। সমুদ্র মন্থনের সময় দেবতা অসুর মিলে লড়াই লেগেছিল, মহাদেব চিত হয়ে বিষ খেয়ে পড়ে আছে, আর নারদ গিয়ে বলছে মামি তাড়াতাড়ি যাও, তুমি না গেলে মামা প্রাণে বাঁচবে না।
মাথারে বাজবে না,
সতীর দেবতা পতি জীবনের সার, পুজিতে এসেছি ভবে চরণ তাহার। সতী নারী যারা হবে প্রতিরক্ষা করে, বিচার করে দেখো বাবা জানাই কথা মোরে। আমার নারদ এসে বলে মামি গো, মামার বাঁচার উপায় নাই, যেতে হবে তাকে বাঁচাইতে, বাবা মিথ্যা কভু নয়। এবার মা জননী দরদিনী আদ্যাশক্তি মহামায়া যিনি, তারা রূপে সেজে গেল, মিথ্যা নয় কাহিনী। অমনি আমার সমুদ্রের তীরে ওরে হাই, দেখেই আমার মহাদেবে পড়েই আছে ভাই, জ্ঞান কাণ্ড নাই বাবা বিচার করো কেনে, আমার চিত হয়ে পড়ে আছে দেবাদিদেব মহাদেব যতনে। তখন মহামায়া কি করেছিল দাদা, মাতৃ স্নেহ ভাণ্ডার দিয়ে সুন্দরভাবে বুকের মধ্যে তুলে নিও, আর এক ফোঁটা স্তন ভাণ্ডার মুখেতে দিয়েছে, সঙ্গে সঙ্গে জোরে টান মেরেছে, আর পাঁচটা ছিদ্র হয়ে গিয়েছিল, হয় নাই? আর সেইখানে কালো মোটায় দাগটা লেগে আছে। নারী যত বিশ্বসুন্দরী হোক না কেন, যত্র জীব তত্র শিব, আজ পর্যন্ত স্তন ভাণ্ডারে ওই বিষের দাগটা লেগে আছে।
বিষের দাগটা লেগে আছে,
এটা শিব পুরাণের কথা রয়েছে।
বিষের দাগটা লেগে আছে।
সঙ্গে সঙ্গে বিষের দাগটা লেগে আছে। দু ফোঁটা যখন মুখের মধ্যে দিয়েছে, পিট পিট করে তখন তাকাইছে। তিন ফোঁটা যখন দিয়ে দিয়েছে তখন মামা বলে আমার তখন জড়িয়ে ধরেছে।
আমায় তখন জড়িয়ে ধরেছে।
মামা বলে যখন আমার জড়িয়ে ধরিল, আপনারা জ্ঞানী জনে জানেন সুধী দল। মামা বলে যখন আমার জড়িয়ে ধরিল, দুর্গা বলছে স্বামী গো চেয়ে দেখো ভালো, আমি তোমার ঘরণী বিচার করা চাই, আমি তোমার বউ বটি মিথ্যা বলে নাই, গণেশ জননী আমার দুর্গাই ওরে হই, তোমার কাছে দিলাম কথা আজকে কথার সই। সেই সময় কি করিল বলো গুণমণি, ওরেই আমার পুরুষ রতন শুনে চলো তুমি, দেবাদিদেব মহাদেবে তোমার কাছে গাই, সেদিন তোমার কোন পিসি মশাই গিয়েছিল বলো তো আমায়। কি বাবা থাকতে হয় তা দুর্গা বলো,
থাকতে হয় তা দুর্গা বলো,
আমি জানাই কথা আপনাদের ভালো,
থাকতে হয় তো দুর্গা বলো।
একে চন্দ্র, পুরুষের জীবনে নারী হলো মেন কেন্দ্র। আসতে দুই এ পক্ষ সবকিছু বাদ দিয়ে হে পুরুষ নারীর দিকে করো তোমরা লক্ষ্য। তিনে নেত্র, পুরুষের জীবনে নারী হলো পারাপারের ক্ষেত্র। চারে বেদ, এই নারীকে না চিনতে পারলে পুরুষের মনে বড় খেত। পাঁচে পঞ্চবান, নারী ফেরাইতে পারে পুরুষের প্রাণ। যেদিন রাম রাবণের যুদ্ধ হলো, লক্ষণ শক্তি ছেলে পড়েছিল, ওই হনুমান গন্ধমাদন পর্বত থেকে বিশল্যকরণী এনে ঔষধ এনেছিল, আনে নাই? আর মন্দোদরী স্তনভাণ্ডার থেকে দুগ্ধ এনে বেটে লক্ষণকে খাইয়ে দিয়েছিল, লক্ষণ বেঁচে গেল। আটে অষ্টবসু, আহা, ছয়ে ঋতু, পুরুষের জীবনে নারী হলো পারাপারের সেতু। সাতে সমুদ্র, হে পুরুষ ভেবো না নারী তোমাদের কাছে ক্ষুদ্র। আটে অষ্টবসু, এই নারীর কাছে একদিন পুরুষ হয়ে গেছিল শিশু। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর ছিল, অনুসূয়া নামে নারী একটা সতী হলো, সেই সতী নারীর কাছে শিশু সেজে গেল, যাই নাই? নয় নবগ্রহ, পুরুষের জীবনে নারী বড় আগ্রহ। দশে দিক, সব কথা বাদ দিয়ে নারীটা ঠিক রে,
নারীটা ঠিক রে,
সবে কথা বাদ দিয়ে নারীটা ঠিক রে।
কথা বাদ দিয়ে নারীটা ঠিক রে,
এই নারীর চরণ ধরে সবাই বড় হইল।
নারীটা ঠিক রে।
চার যুগে নারীর দ্বারে পুরুষ ভিক্ষা করেছে, করে নাই? রাধারানীর কাছে কৃষ্ণ মান ভিক্ষা করেছে, বৃন্দাবনে বৃন্দাবনে গোমা ঢিলায় রূপ গোস্বামী মীরাবাইয়ের দরজায় ভিক্ষা করেছে, দেবাদিদেব মহাদেব কাশী বিশ্বনাথে ভিক্ষা করেছে। আর কলিযুগে তো মেয়েদের কাছে ভিক্ষা করছে পুরুষরা, নাকি বলছেন? সকালবেলায় কাঁড়া চাইলের বাবাজি হরে কৃষ্ণ নিতাই গৌর হরি বল বলিয়ে একবারে তে কোনা ঝোলা ফাঁক করে দিচ্ছে, আর সবাই ভিক্ষা নিয়ে নিচ্ছে রে।
সবাই ভিক্ষা নিয়ে
কাপড় ছাড়ার বাগ নাই দাদা, আছে আছে। তাই আমাকে জিজ্ঞাসা করেছে তোমাদের নাম নারী কেন? নারী মানে পারি নাই। দেখুন আমার গ্রামে একটা বোন আছে, নাম যার মামাই তো বোন, তার নাম হচ্ছে মিখা, আমার নাম অম্বিকা। সঙ্গে সঙ্গে কি বলবো জানেন, সাথে সাথে না আমাকে বলছে দিদি তোর কাতান বেনারসি কিনেছিস দে, দিলাম। বলে তোর সোনার হার আছে দে, দিলাম। পাঁচশো টাকা দিয়ে মেলা বসেছে ফুচকা খাবো, দিলাম। বলে পাঁচ কেজি চাল দে, দিলাম। এবার আবদার ভালো, অন্যায় আবদার ভালো। যদি বলে তুই তো দশ দিন তুই তো গানে যাস বাড়িতে থাকিস না, জামাই বাবুকে দশ দিন ধার দে, নাকি বলছেন? তাহলে ধার দেওয়া হবে? আমি সব কিছু দিতে পারবো, কিন্তু নারী হয়ে আর একটা নারীর হাতে নিজের স্বামীকে দিতে পারবো না।
স্বামীকে দিতে পারবো না,
আমি নিজের স্বামীকে দিতে পারবো না।
স্বামীকে দিতে পারবো না।
ওরে তাই তো নাম আমার নারী বলো না।
স্বামীকে দিতে পারবো।
এই মাঝে মাঝে বাঁকুড়ার একটা ভাষা আছে, বলে জল আনতো, বলে জল আনতে নারী, বলে দোকান যেত, বলে দোকান যাইতে নারী, নাকি বলছেন? তাহলে নারী মানে পারি না, কি পারো না? আমরা নিজের স্বামীকে পরের নারীর হাতে তুলে দিতে পারি না, পারি কি বলছেন? তাহলে চারটে কঞ্চি কেন? ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। কি বলবো জানেন, এই লক্ষ্মী পুজোর দিন হঠাৎ আমার এক পালা গান জবাব হয়ে গিয়েছিল, আট পালা গান ছিল, এক পালা গান জবাব হয়ে গেল। আমার কথা বলছে গানটা যখন জবাব হইলো, তাহলে এক কাজ করো তুমি, কি হয়েছে? ঠিক আছে, হয়েছে না? তা তুমি
কাছ থেকে হয়েছে?
ও আচ্ছা বেশ ঠিক আছে। সঙ্গে সঙ্গে তখন বলছে এক কাজ করো, ওই হাজার টাকা দাও। আর কি করবে? বললো এক কিলো খাসির মাংস আনিগা। দিয়ে ধরুন ওই সাতশো আশি টাকা দিয়ে এক কিলো খাসির মাংস নিয়েছে, আর একটা ও পাঁচশো টাকা দিয়ে যদি একটা জলের বোতল এনেছে, বুঝতে পারছেন, লাল কালারের, বুঝতে পেরেছেন, জল দিয়ে আচ্ছা ধারা করে ভালো করে কষা কষা মাংস করে খাইয়েছে। দিয়ে ছেলেগুলোকে বলছে ডিজে বক্স বাজাতো, দিয়ে খানিকটা নাচানাচি করছে, লুঙ্গি ডান্স লুঙ্গি ডান্স দিতে গিয়েছে। আর বাড়ির সামনে একটা ড্রেন ছিল, ওই লেলার ডাঙ্গায় থেকে ড্রেন ডাঙ্গায় থেকে চিত হয়ে পড়ে গিয়েছে। আর দুটো কোথাও মদা কুকুর ছিল, তারা ছুটতে ছুটতে চলে এসেছে, দিয়ে জিভে করে করে চাটছে মুখটা। আর এ মনে মনে ভাবছে তাহলে বোধহয় নুনুর মা চুমু খাচ্ছে, বুঝতে পারছেন? হ্যাঁ, চুমু টুমু খাওয়ার পর কুকুরের তো একটা ধর্ম আছে, কুকুর তখন সঙ্গে সঙ্গে কি করেছে জানেন? চুমু টুমু খাওয়ার পর ওই ঠ্যাং তুলে সুরধ্বনি গঙ্গার মতো চুচু চুচু করে মুখে নোনতা নোনতা ডাবে জল দিতে লেগেছে। ও মনে করছে তাহলে নুনুর মা চুমু খাইয়ে হয় না, ও নেশার ঘোর আছে। বলছে নুনুর মা আর তো চুমু খাইয়ে হলো না রে, আবার গরম জল দিয়ে মুখ ধোয়াইছিস রে। কিছুক্ষণ পরে দেখছে নুনুর মাও নাই, চুমু নাই, কেউ নাই, চিত হয়ে নিজেই পড়ে আছে। ও ঘোরে ঘোরে স্বপ্ন দেখছে রে,
ঘোরে স্বপ্ন
তাই নারী হলো নারকেলের মালাই রে, ওই দেখ নারী হলো নারকেলের মালা,
নারী হলো নারকেলের মালাই রে, নারী হলো নারকেলের মালা,
নারী হলো নারকেলের মালাই রে,
নারী হলো নারকেলের মালা।
তারে ছোবড়া সত্য কামড় দিলে, তারে ছোবড়া সত্য কামড় দিলে ওই দাঁত যে ভেঙে যায়।
নারী হলো নারকেলের মালাই রে, নারী হলো নারকেলের মালা, নারী হলো নারকেলের মালাই রে, নারী হলো নারকেলের মালা।
কেন? নারকেলের যেমন ছোবা থাকে, ছোবাটাকে ছাড়াতে হবে, তার ভিতরে মালাই বেরোবে, তাকে আঘাত করতে হবে, তার ভিতরে জল বেরোবে, জলের উপরে শ্বাস বেরোবে, এক পিস এক পিস করে দেখবেন কাস্তে বা দা দিয়ে তুলে কয়েসে চাপন দিলে পরে তো রস বেরোবে। আর যদি কেউ ফোগলা দাঁতে খায় ফাঁকুম ফাঁকুম করে এগাল ওগাল করবে, আর যদি গিলে দেয় তার রস কি বুঝবে? ঘোড়ার ডিম বুঝবে? তাহলে নারী চরিত্রের ভিতরে এতটা রস, মানুষ তো কোন ছাড়ে ছাড়, দেবতারা জানতে পারে না।
দেবতারা জানতে পারে না,
আমি জানাই কথা ষোলো আনা,
দেবতারা জানতে পারে না।
তাই চার যুগে পুরুষরা নারীকে কাঁদিয়েছে, সত্যতে কাঁদিয়েছে, তেতায় কাঁদিয়েছে, দ্বাপরে কাঁদিয়েছে, কলিতেও কাঁদিয়েছে, আর ঘরে ঘরে আজও পর্যন্ত কাঁদাইছে। না কি বলছেন? কেন বলুন তো? পণ পোতার জন্য মেয়ে ছেলে মরছে না গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে বিষ খেয়ে। এদের জন্য চোদ্দ বছর সীতার বনবাস হয় নাই, তবু রামচন্দ্রকে ভালোবেসে সীতা বনবাসে গিয়েছিল, যাই না? হ্যাঁ, তাতেও হলো না। পঞ্চবটির বনে আবার বাল্মীকি তপবনে তাকে দিয়ে এলো পঞ্চমাসের গর্ভবতী নারীকে। শত বছর কৃষ্ণ রাধাকে ছেড়ে চলে গেল, মধুর বৃন্দাবনকে পরিত্যাগ করিয়ে, যাই নাই? লক্ষ্মীকে পাতালে দিয়ে দিল, আর কলিযুগে বিষ্ণুপ্রিয়া গৌরহরি ছেড়ে গেল। একটা গান শুনেছেন? ওরে নিমাই যাস না চলে, নদী আছে রে, ওরে নিমাই
যাস না চলে নদী আছে রে, ওরে নিমাই যাস না চলে নদী আছে রে,
ওরে ও নিমাই যাস না চলে।
ওরে
ঢোলটা ঢপ ঢপ করছে না?
যাস না চলে,
ওরে নিমাই যাস না চলে, নদী আছে রে,
ওরে নিমাই যাস না চলে নদী
তাই নবদ্বীপ পরিত্যাগ করিয়া গৌর হরি কাটোয়ারে কাঞ্চন নগরেতে ধরি। কেশব ভারতের কাছে দীক্ষা নিয়ে নিল, মধু নাপিতের কাছে মাতার কেশ ভালো, অমনি আমার মন্ডনে করিয়ে দিল। হাই, আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয়, সেই দিন কি করিল শোনো দিয়া মন, একটাই আমার নারীর কাছে মনেরই মতন। সেদিন আমার গৌর হরি সেজন চলে যায়, ওরে আমার পাল্লাদার তোমারে জানাই, এই নারীকে যুগ যুগ ধরে বাবা জানি পুরুষের দল কাঁদিয়েছে শোনো গুণ মনি। ব্যাস, তোমার যা বলার ছিল আমি বললাম। এবার দুজনাতে একটু মিলন গীতি হোক নাকি বাবা? বারোটা বেজে গেল, সব আস্তে আস্তে পালাইছে। রাতের গান মরার গান, রাতের গান মরার গান হয়। এবার একটুখানি মিলেমিশে আমরা বোল কাটাকাটি করবো নাকি বলছেন? কই আমার কমিটি দাদারা কই, বোল কাটাকাটি হবে নাকি? কি বলছেন? হ্যাঁ গো দাদা বাবু, আস্তে আস্তে চলে যাচ্ছে লোক, নাইলে পরে পালাইলে আর ভালো লাগবে না। কারণ শ্রোতা না থাকলে যতই গা মানে গায়ক ভালো হোক কিবা আসর ভালো হোক, মায়েরা যদি চলে যায় আর ভালো লাগবে না। তাই ওকে এবার জামাই আর আমি এবার শ্বশুর সাজি নাকি? না আমি শ্বশুর, আমি জামাই হব, ও শ্বশুর হবে নাকি বলছেন? হ্যাঁ বাবারে, তাই তুমি হচ্ছ শ্বশুর আর আমি হলাম জামাই। তাই কি বলবো জানেন? বলি বাহারিতেই আছেন, বাহারিতেই আছেন কাকা বাবু, আসুন গো বাহিরে, বাহারিতেই আছেন
কাকা বাবু আসুন গো বাহিরে, বাড়িতে আছেন কাকা বাবু আসুন গো বাহিরে, বাড়িতে আছে।
আমি অনেকক্ষণ হইতে দাঁড়িয়ে আছি, আমি অনেকক্ষণ হইতে দাঁড়িয়ে আছি, ও কাকা এসে আপনার দ্বারে।
বাড়িতে আছেন কাকা বাবু আসুন গো বাহিরে, বাড়িতে আছে।